বাংলাদেশের যখনই কেউ নবী করিম সাল নিয়ে কটুক্তি করবে সাপলার চেতনা পুনরায় আবার ফিরে আসবে সাপলার চেতনা আমরা বাংলাদেশের প্রত্যেকটা একদম স্কুল কলেজ বাংলাদেশের তৃণমূলে ছড়িয়ে দিতে পেরেছি যে যারা নবী করিম সাল আলাই ওয়াসাল্লামের সামনে কটুক্তি করবে তারা পুরা মানুষের সভ্যতার দুশ্মন পুরা পৃথিবীর যত মানুষ আছে তাদের দুশ্মন সাপলার শহীদদের স্মরণে আজকের এই প্রাণবন্ত কনফারেন্সে সাপলার চেতনা নিয়ে প্রথম আমি একটা কথা বলবো সেটা হলো সাপলার চেতনার মূল কথা ছিল বাংলাদেশে দি একটা যে স্রোত তৈরি হয়েছিল সেটাকে বন্ধ করা এবং ব্লককে কেন্দ্র করে রসুল করিম সোল্ল ওয়াসাল্লামের সানে কটুক্তির যে একটা দরজা বাংলাদেশে শাহবাগ কেন্দ্রিক উন্মোচনের চেষ্টা করা হয়েছিল সেটাকে রোধ করা আমরা বলবো এই চেতনা সাপলা একশো একশো সফল এর কারণ কি সাপলার চেতনা আল্লামা সাহেবুল ইসলাম আল্লাহ আহমদ শফি রহিম আল্লাহ কায়দে মিল্ল আল্লাহ জুনেদ বাবু নগরী সহ আমাদের সদ্য প্রয়াত আকাবিরগণ যে চিন্তা এবং চেতনাকে সামনে রেখে এই ছাপলা প্রতিষ্ঠা করেছিলেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের কুশে কুষে এই চেতনা এমন ভাবে ছড়িয়ে পড়েছে এখন বাংলাদেশে কেউ যদি পৃথিবীর কোনো প্রান্তে শুধু বাংলাদেশে না পৃথিবীর কোনো প্রান্তে কেউ যদি নবী করিম আলাই আলহ্লামকে নিয়ে কটুক্তি করে দেখা যায় আমাদের আগে সাধারণ মুসলমান প্রতিবাদে বের হয়ে যায় আপনারা দেখেছেন দু সালে আমাদের বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ যখন কারাগারে ছিলেন ভারতের নূপুর সলমান নবী করিম সো আলাই ওয়াসাল্লামকে নিয়ে কটুক্তি করেছিল আজকের সভাপতি মৌলানা মাহমুদুল্লাহ খাবিদাল্লাহ একটা ঐতিহাসিক বক্তব্য আছে তিনি সম্ভবত দু হাজার একুশ বা বিশ সালের দিকে একটা বক্তব্য বলেছিলেন যারা নবী করিম সাল্ল ওয়াসাল্লামকে গালি দিবে এরা পৃথিবীর এরা এরা মনুষ্য সভ্যতার সভ্যতার পুরা সামাজিক সামাজিক মানে এরকম তার একটা বক্তব্য আছে তো দু হাজার সালে যখন নপুর শর্মা নবী করিম সাল ওয়াসাল্লামকে নিয়ে কটুক্তি করেছে যখন বাংলাদেশের মানুষ দেখেছে সব স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা মাঠে বের হয়েছে তখন মতিজিল আইডিয়াল কলেজের একজন ছাত্র সে সাংবাদিকদের সাক্ষাৎকার এই কথা বলেছিল যে আমি মৌলানা মাহমুদুল হকের কণ্ঠে কণ্ঠ মিলে এই কথা বলতে চাই যে যারা নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের সামনে কটুক্তি করবে তারা পুরো মানুষের সভ্যতার দুশ্মন পুরো পৃথিবীর যত মানুষ আছে তাদের দুশ্মন সুতরাং এই যে সাপলার চেতনা আমরা বাংলাদেশের প্রত্যেকটা একদম স্কুল কলেজ বাংলাদেশের তৃণমূলে ছড়িয়ে দিতে পেরেছি এই চেতনা বাংলাদেশে ইনশাল্লাহ আমরণ থাকবে এই চেতনা হয়তো একটু স্তীমিত হবে কিন্তু ইনশাআল্লাহ আমরা দীপ্ত শপথের সাথে বলতে পারি দীপ্ত কণ্ঠে বাংলাদেশের যখনই কেউ নবী করিম সাল্লা আলুসাল্লামকে নিয়ে কটুক্তি করবে সাপলার চেতনা পুনরায় আবার ফিরে আসবে ইনশাল দুই নম্বর সাপলার শহীদদের নিয়ে আমি একটা কথা বলবো সেটা হলো বাংলাদেশে আমরা দেখেছি পট পরিবর্তনের পর অনেক কিছুই হচ্ছে তো বাংলাদেশের সর্বপ্রথম না সর্বপ্রথম যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যা হলো সাপলা গণহত্যা এই সাপলার গণহত্যা আমরা দেখেছি এটাকে তারা এমনভাবে দামা চাপা দেওয়ার চেষ্টা করেছে এবং জিটিভি একটা নিউজ করেছে আপনারা দেখেছেন একটা তদন্ত প্রতিবেদন করেছে সেখানে এটাকে যদি আমরা সামনে রাখি তাহলে এটা প্রমাণিত হয় যে কয়েকশো মানুষ সেখানে কি হয়েছে শাহাদত বরণ করেছে তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটা জোর দাবি থাকবে যে সাপ্লাই যাদেরকে তারা খুন করেছে শহীদ করেছে এবং যাদের লাশ গুম করেছে এবং যাদেরকে তারা পরিচয়হীনভাবে দাফন করেছে তাদের প্রত্যেকের পরিচয় নিশ্চিত করে তাদেরকে রাষ্ট্রীয় শহীদ এবং রাষ্ট্রীয় বীরের মর্যাদা দিতে হবে তিন নম্বর হলো আমাদের করণীয় হলো সাপলাকে সাপলার শহীদদের আমরা যেন ভুলে না যাই এজন্য সাপলা স্মৃতি সংসদ এবছর তো আমাদের শহিমে পরিবর্তনের সময় বাংলাদেশে একটা বড় ক্রাইসিস ছিল সেটা হলো নারী শিক্ষা কমিশনকে কেন্দ্র করে তো আমাদের সকলের ওই ওইদিকে ছিল তো সামনে যখন সইমে আসবে যদিও দিবস কেন্দ্রিক ইসলামে বিশেষ কোনো ইসলামে অনুমোদন নেই যতটুকু আছে যাতে আমাদের এই পরবর্তী প্রজন্ম অর্থাৎ আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা যেন সাপলার চেতনাকে ধারণ করে তারা যেন সাপলা সম্পর্কে জানে তারা যেন সাপটার ইতিহাস বুঝতে পারে তারা যেন সাপ আমরা বালাকুট যেমন আমরা এখন চিনি বালাকুটকে যেমন আমরা উপলব্ধি করি আমাদের এই প্রজন্ম বালাকুট বলে সৈদ আহমদ শহীদ বেললভী শাহ ইসমাইল শহীদ বের্লবী রাহিমহল্লাহ এবং আমাদের পূর্বশুরীদের ত্যাগের কথা আমাদের অন্তরে আসে সাপরাকেও যেন আমরা এমনভাবে ইতিহাসে ধারণ করে যেতে পারি আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা যখন সাপ্পার কথা শুনবে তারা যখন পাচিমের কথা শুনবে তারা যখন আল্লা মাহমদ শফি রহিম আল্লার কথা শুনবে তারা যখন আল্লাহ জুনায়দ বাবুনগরীর রহমালার কথা শুনবে তারা যখন আল্লা নুভসান কাশ্মীর রহিম কথা শুনবে তাদের চিন্তা চেতনায়ও যেন সাপরা চত্বর আসে তাদের চিন্তা চেতনায়ও যেন আমাদের আমরা যে যে গৌরব উজ্জ্বল ইতিহাস বাংলাদেশের নাস্তিকতাবাদের বিরুদ্ধে করে গিয়েছি এটা যেন তাদের চিন্তায় আসে এজন্য আমার একটা প্রস্তাব থাকবে আমাদের কবি মাদ্রাসার যতগুলো শিক্ষা বোর্ড আছে সব শিক্ষা বোর্ডের পাঠ্যপুস্তকে আমাদের সাপ্রাচ্যত্বের ইতিহাসকে যুক্ত করতে হবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি নাসরুম্লাহ ফুল করিম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ